ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না। কিছু ভালোবাসা থাকে চিঠির ভাঁজে, কিছু অপেক্ষা রয়ে যায় দরজার চৌকাঠে, আর কিছু মা চুপচাপ ছেলের ফেরার আশায় সারা জীবন কেটে দেয়। একটি কুঁড়ে ঘর, ভোরে আলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। একজন বৃদ্ধা মা ফাটা শাড়িতে দরজার পাশে বসে আছেন, চোখ দুটো রাস্তার দিকে স্থির। মা মনে মনে ভাবে, আজও যদি একটা চিঠি আসে, হয়তো নাইম লিখেছে, ও তো বলেছিল প্রতি মাসে লিখবে। হঠাৎ করে একজন প্রতিবেশী এসে বলে, খালাম্মা, আপনি আবার পোস্ট অফিস যাবেন নাকি আজ? মা হাসি মুখে বলে, হ্যাঁ মেয়ে, আজ মঙ্গলবার, নাইমের চিঠি সাধারণত এই দিনই আসতো আগে, যদি আসে। প্রতিবেশী হালকা দীর্ঘশ্বাস নিয়ে বলে, আপনার মতো মায়ের কপালে এমন অপেক্ষা, আল্লাহ যেন আমাদের বোঝায়। ফিরে যাচ্ছি বিশ বছর আগের কথায়। নাইম ছোট শহরে নতুন চাকরি পেয়েছে, ঘর থেকে বিদায়ের প্রস্তুতি। নাইম বলে, মা, এবার চাকরি নিয়ে যাচ্ছি, তোমার জন্য বড় ফ্রিজ, নতুন শাড়ি সব কিনে দেব, তারপর তোমাকে নিয়ে যাব শহরে। মা তখন বলে, আমার তো কুড়ে ঘরে শান্তি রে, তুই শুধু ভালো থাকিস, এইটুকুই আমার চাওয়া। নাইম হাসতে হাসতে বলে, তুমি তো সবসময় এমন বলো, আমি এখন তোমার জন্য কিছু করবই। মা চোখে জল মুছতে মুছতে, ঠিক আছে বাবা, যাও, আল্লাহ তোমার মঙ্গল করুক। নাইম এখন শহরে ব্যস্ত। নাইম এখন বড় অফিসার, সময় নেই, ব্যস্ততা, meeting, target, phone call, client. একজন সহকর্মী এসে বলে, স্যার, কালকে টোকিও কনফারেন্স, ফ্লাইট বুক হয়ে গেছে। নাইম তখন বলে, ওকে, আমি সকালেই বেরোবো। হঠাৎ করে নাইম দেখে ডেস্কে কাগজপত্র, তার ফাইলের নিচে একটি পুরনো চিঠি দেখা যায়। হঠাৎ চোখ পড়ে, সে থেমে যায়, চিঠি হাতে তোলে, আর সেখানে লেখা থাকে, বাবা, তুই কেমন আছিস? অনেকদিন হলো তোর কোনো খবর পাই না। শেষ চিঠিটা তিন বছর আগে পেয়েছিলাম। আমি এখনো তোর ছবি বালিশের নিচে রাখি। মাঝে মাঝে মনে হয় তুই চোখের সামনে হাসছিস। আমার শরীর আগের মতো নাই রে, তবে চিন্তা করিস না, আমি তোদের বাড়ি গুছিয়ে রাখছি, যদি কোনোদিন তুই ফিরিস। নাইম তখন কাঁদতে কাঁদতে বলে, আমি কেন চিঠি লিখিনি, কেন ফোন করিনি, মা তো শুধু অপেক্ষা করত। নাইম তখন সব ফেলে গ্রামের দিকে রওনা দেয়। বাসের জানালায় বসে গ্রামের পথে চোখ রেখে ভেতরে ফ্ল্যাশব্যাকে ভেসে ওঠে মায়ের মুখ, স্কুলে যাবার সময় মার ডাকা, মাথায় তেল দেওয়া, রাতে খাবার তুলে দেওয়া। সে ভাবতে ভাবতে বলে, তুমি তো শুধু ভালোবাসতে মা, আমি শুধু ব্যস্ত ছিলাম। এগুলো ভাবতে ভাবতে নাইম তখন বাড়িতে চলে আসে। ঘরের সামনে সুনসান, দরজা অল্প খোলা। ভেতরে ঢুকতেই এক প্রতিবেশী বলে, খালাম্মা আর নেই, কাল রাতে নিঃশব্দে চলে গেছেন। শেষ কথাটাও ছিল আমার নাইম আসবে। নাইম তখন স্তব্ধ, কাঁপা পায়ে মায়ের ঘরে যায়। মার মৃতদেহ সাদা কাপড়ে ঢাকা। পাশে রাখা একটি চিঠি, মায়ের শেষ চিঠি। শেষ চিঠি লেখা, যদি তুই আসিস আর আমাকে না দেখিস, জানিস, আমি তোর প্রতিদিনের অপেক্ষায় ছিলাম, দরজার পাশে বসে রইতাম যদি তুই হাঁটা দিস ওই রাস্তা ধরে। তোর ঘর আমি গুছিয়ে রেখেছি, জামাটা এখনো ভাঁজ করা। আমার চলে যাওয়া মানেই শেষ নয়, আমি থাকবো তোর মনের ভিতর। নাইম তখন কাঁদতে থাকে এবং বলে, মা, আমি দেরি করে ফেললাম, শুধু একটু ডাকলেই তো তুমি সাড়া দিতে মা। নাইম কবরের পাশে বসে হাতের মধ্যে সেই শেষ চিঠি, পেছনে সূর্য ডুবে যাচ্ছে, নিস্তব্ধতা। জীবনে সবাই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু যাদের ভালোবাসা নিঃশব্দ তারা আমাদের ছেড়ে চলে গেলে আর ফিরে আসে না। সময় থাকতে ভালোবাসুন, মার অপেক্ষাকে অসমাপ্ত না রাখুন।